আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Mozahidul Alam. আজকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করি মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আমাদের সমাজে প্রায় প্রচলন আছে যে প্রেগনেন্সি নিয়ে ডাক্তারের কাছে গেলেই একটা আলট্রাসোনোগ্রাম ধরায় দেয়। হয়তোবা এটা একটা বাণিজ্যিক ইস্যু বা ব্যবসার একটা পার্ট। আসলে আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো যে একাডেমিক্যালি থ্রু আউট the প্রেগনেন্সিতে কয়বার আলট্রাসোনোগ্রাম করতে হয় এবং কেন করতে হয়। আসেন প্রথমে যে স্ক্যান করি সেটা হচ্ছে ডেটিং স্ক্যান। হ্যাঁ, এই স্ক্যানটা করা হয় 6 থেকে 10 সপ্তাহের মধ্যে। আসলে ডেটিং স্ক্যান করার উদ্দেশ্যটা কি? ডেটিং স্ক্যানটা নামের সাথেই বোঝা যাচ্ছে যে আসলে আমরা মানে এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি, হ্যাঁ, যে আমাদের একটা আনুমানিক ডেলিভারির একটা সম্ভাব্য সময় নির্ধারণের জন্য আমরা ডেটিং স্ক্যান করে থাকি। ডেটিং স্ক্যানের আরও কিছু উদ্দেশ্য আছে। আমরা age of fetal viability check করার জন্য আমরা অনেক সময় করি যে হার্টবিট আসলো কি আসলো না। অনেক সময় নাম্বার অফ ফিটাস, কতগুলো ফিটাস আছে, এটা কি twin pregnancy, single pregnancy, triplet pregnancy, এটাকে ডায়াগনোসিস করার জন্য আমরা যে স্ক্যান করি সেটা হচ্ছে ডেটিং স্ক্যান। অনেক সময় আর্লি প্রেগনেন্সিতে একটোপিক প্রেগনেন্সি কিনা এটা জানার জন্য আমরা একটা স্ক্যান করে থাকি। তবে ডেটিং স্ক্যানটা মোর অ্যাকুরেট ট্রান্স অ্যাবডোমিনাল আলট্রাসোনোগ্রাম, আমরা যে প্রচলিত যে আলট্রাসোনোগ্রাম করি সেটা থেকে টিভিএসটাই বেটার। সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে যে এনটি স্ক্যান। হ্যাঁ, এনটি স্ক্যানের মাধ্যমে আমরা চেক করি যে বাচ্চা সিনড্রোমিক কিনা। যদি এনটি স্ক্যান পজিটিভ হয় সেক্ষেত্রে আমরা মায়ের অনেক সময় ডুয়েল মার্কার করে দেখি। যদি বাচ্চাটা সিনড্রোমিক হয় তাহলে কিছু কেমিক্যাল মিডিয়েটর মায়ের রক্তেও চলে আসে, তখন এটা আমরা দুইভাবেই কনফার্ম করি যে বাচ্চাটা সিনড্রোমিক কিনা। The third one is anomaly scan. আসলে যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপের কারণে কেউ যদি কোনো স্ক্যান নাও করতে পারে তাহলে অন্তত একবার অ্যানোমালি স্ক্যান করাটা জরুরি। অ্যানোমালি স্ক্যান করা হয় 18 থেকে 22 সপ্তাহের মধ্যে। তবে অ্যানোমালি স্ক্যান কেন করা হয়? অ্যানোমালি স্ক্যান করা হয় আসলে বাচ্চার ডেভেলপমেন্টাল কোনো ডিফেক্ট আছে কিনা, যেমন ঠোঁট কাটা, তালু ফাটা বা হাত পায়ের অঙ্গ প্রত্যঙ্গজনিত কোনো সমস্যা আছে কিনা, ইভেন বাচ্চার হার্টজনিত কোনো সমস্যা আছে কিনা, এরও একটা সম্মুখ ধারণা আমরা অ্যানোমালি স্ক্যান থেকে পাই। তবে যদি অ্যানোমালি স্ক্যানে হার্টের কোনো, মা যদি হার্টের কোনো রিস্ক ফ্যাক্টরের ভেতরে থাকে বা অ্যানোমালি স্ক্যানে হার্টকে মেনশন করে, তাহলে তার ঠিক 2 সপ্তাহ পর বা বলা হচ্ছে 22 থেকে 24 সপ্তাহের মধ্যে একটা ফিটাল ইকোকার্ডিওগ্রাম করা যেতে পারে। তাহলে 4 নম্বর স্ক্যান হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাম। 5 নম্বরের স্ক্যানটা হচ্ছে গ্রোথ স্ক্যান। আসলে এই গ্রোথ স্ক্যানটা করা হয় 28 থেকে 32 সপ্তাহের মধ্যে। এই স্ক্যানটা কেন করবেন? 1 নম্বর হচ্ছে নামের সাথেই বোঝা যাচ্ছে যে বাচ্চার বয়সের সাথে তার গ্রোথ ঠিক আছে কিনা, বয়সের সাথে ওজনের কোনো তারতম্য আছে কিনা। এই গ্রোথ স্ক্যানের মাধ্যমে আমরা বাচ্চার পজিশনটাকে অ্যাসেস করি, বাচ্চার মাথাটা নিচের দিকে না মাথাটা উপরের দিকে, বাচ্চার হচ্ছে আমলিক্যাল কর্ড যেটা থাকে, হ্যাঁ, কর্ড অ্যারাউন্ড the neck, যদি কর্ডটা যদি নেকের চারিপাশ দিয়ে পেঁচানো থাকে সেক্ষেত্রে এটা একটা নর্মাল ডেলিভারির জন্য রিস্ক ফ্যাক্টর। তারপরে আমরা অ্যামনিওটিক ফ্লুইড দেখি, এএফআই, হ্যাঁ, অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্সটা আমরা গ্রোথ স্ক্যানের মাধ্যমে দেখি। তবে নর্মালি এএফআই 8 থেকে 25-এর মধ্যে থাকতে হয়, হ্যাঁ, 8 সেন্টিমিটার থেকে 25-এর মধ্যে থাকতে হয়। যদি এএফআই কমে যায় সেক্ষেত্রে তার মেজার, মানে মেজার নিতে হবে আমাদের। এ কারণে গ্রোথ স্ক্যানটা জরুরি। অনেক সময় ফুলটাও দেখতে হয় যে ফুলের লোকেশনটা কোথায়, এটা কি জরায়ুর মুখে আছে ফুল, না এটা জরায়ুর পেছনে, জরায়ুর সামনে। আমরা গ্রোথ স্ক্যানের মাধ্যমে ফুলটাকেও নির্ণয় করি। 6 নাম্বার, 6 নাম্বার যে স্ক্যান সেটা হচ্ছে যে ডপলার স্ক্যান। যদি গ্রোথ স্ক্যান স্বাভাবিক থাকে ডপলার স্ক্যানের কোনো প্রয়োজনীয়তা নাই। তবে যদি গ্রোথ স্ক্যানে যদি বলে যে সময়ের সাথে বাচ্চার ডেভেলপমেন্টাল বা ওজনের তারতম্য, সেক্ষেত্রে আমরা আইইউজিআর বা ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন বলা হয়, যদি আইইউজিআর থেকে থাকে সেক্ষেত্রে আমরা ডপলার স্ক্যানের পরামর্শ দিয়ে থাকি। ডপলার স্ক্যানের মাধ্যমে আমরা দেখি যে বাচ্চার শিরা বা ধমনীতে ঠিকমতো রক্ত চলাচল আছে কিনা, ব্রেন ঠিকমতো অক্সিজেন পাচ্ছে কিনা, এবং এই ডপলার স্ক্যানের মাধ্যমেই আমরা অ্যাসেস করার চেষ্টা করি যে এর ডেলিভারিটা কবে নাগাদ টার্মিনেশনে নেওয়া যায়, এটা কি নর্মাল ডেলিভারির জন্য এটা আদর্শ হবে না এটা সিজারিয়ান সেকশনের জন্য ভালো হবে। তো তাহলে যদি সামারি করে বলি, আমরা ন্যূনতম একাডেমিক্যালি আলোচনা করলেও থ্রু আউট the প্রেগনেন্সিতে ছয়টা আলট্রাসোনোগ্রাম করার কথা বলা আছে। 1 number, first of all dating scan, এটার মাধ্যমে আমরা ডেট নির্ণয় করি। সেকেন্ড হচ্ছে এনটি স্ক্যান, এটা বাচ্চা সিনড্রোমিক কিনা সেটা দেখি। অ্যানোমালি স্ক্যান, বাচ্চার কোনো ডেভেলপমেন্টাল কোনো ডিফেক্ট আছে কিনা এটা দেখি। ফিটাল ইকোকার্ডিওগ্রাম, যদি অ্যানোমালি স্ক্যানে কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে ফিটাল ইকোকার্ডিওগ্রাম অতটা ম্যান্ডেটরি না। তারপরে 5 নম্বর স্ক্যান হচ্ছে তার হচ্ছে গ্রোথ স্ক্যান, আর হচ্ছে 6 নম্বর স্ক্যানটা হচ্ছে ডপলার স্ক্যান। যদি গ্রোথ স্ক্যানে কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আমরা ডপলার স্ক্যানকে সাজেস্ট করি। আশা করি ভিডিওটি সকলের কাজে লাগবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।